মনীষ কিন্তু খুবই দক্ষ এবং আমরা দেখব অনেক অভিজ্ঞতাশীল, যিনি আজ অনেক জন্মের পর থেকে কাজ করেন। তিনি শিশুকাল থেকে এইভাবে খুব মানে দ্রুত গতিতে কাজ করতে অভ্যস্ত। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ওই পাশের ভুঁইগুলা সকাল থেকে উনি মেরে ফেলেছেন, মানে ভুঁই সাফাই কাজ হয়ে গেছে, এই ভুঁইটা চলছে। আমরা আশা করছি যে সকাল দশটার মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, আপনারা যদি কোনো রকম মুনিশ আপনাদের ভুঁই ছাপাই, যে কোনো বীজ দেয়া, সার দেয়া, যে কোনো কাজে আপনারা বললে আমরা আপনার আপনার যে কোনো সময় আপনার কাজ আমরা তুলে দিতে পারবো, উঠাই দিতে পারবো, কমপ্লিট করে দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন
কুড়ি কুড়ি একুশ।
চোদ্দ তিরিশ তেত্রিশ একুশ এই নাম্বারটায় যোগাযোগ।